শুরু হয়েছে।
আপনি আদর করে আপনি আদর করে পারেননি, আমরা টাইট দিয়ে করে দিব, কোনো সমস্যা নাই।
তাই হাজার কোনো সমস্যা নেই, আমরা পারলে আমরা আছি, পারলে আমরা আছি, সহযোগিতা করবো।
আমি করে দিব, আপনি বিলিভ করেন, আপনি আমাকে বিলিভ করেন, আমি এক মাসে করে দিব সব। চার দিন আসবো, সপ্তাহে একদিন করে, তারপরে দেখবেন যে সব ওকে।
আলহামদুলিল্লাহ।
অবস্থা ভালো আছেন? ভোক্তা অধিদপ্তর থেকে আসছি আমি, হ্যাঁ, সহকারী পরিচালক। ক্রিমের ডেট চেক করেন নিয়মিত? যত প্রোডাক্ট আছে আপনার ডেট চেক করেন? আচ্ছা, ডেট চেক করেন। মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কোথায় ফেলেন?
এটা ফেলে দেবো।
ফেলে দেন। আপনার দোকানে মেয়াদ উত্তীর্ণ আছে?
জানা মতো ম্যাডাম নাই।
আমি কি ঢুকবো? আচ্ছা, আর বিএসটিআই যে এই যেগুলো ক্রিমের তালিকা আছে যেগুলো বিক্রি করেন, বিএসটিআই ছাড়া কিন্তু করা যাবে না। কারো কাছ থেকে শুনেন, অনেক কোম্পানি আছে নকল ভেজাল বিক্রি করে, দোকানে দোকানে এসে শুনেন, আপনাকেও শুনতে হবে। অনেক কোম্পানি আছে নকল ভেজাল তৈরি করে, ওই যে কেরানীগঞ্জে অনেক বাসার ভিতরে করে, করে এনে কি করে ব্যাগে করে এনে বিভিন্ন মার্কেটে সাপ্লাই দিতে চায়।
হ্যাঁ না ঠিক, জি
আপনার দায়িত্ব কি সেটা দেখে শুনে বুঝে নাও। আপনি তো টাকা দিয়ে নেবেন, ফ্রি তো না, মানুষের রিস্ক তো নেওয়া যাবে না।
তাই
আমি ভিতরে ঢুকবো। দেখেন সব লাগেজ প্রোডাক্ট, এগুলো কারা দেয় বলেন?
যারা বাড়ি থেকে আসে
বাইরে থেকে এসে দিয়ে যায়, আপনিও রেখে দেন। এটা কি নিয়ম? এটা তো নিয়ম না।
হ্যাঁ
চার পঁচিশ এপ্রিলের মেয়াদ শেষ।
ম্যাডাম এটা ফেলে দেবো, ম্যাডাম রেখে দিচ্ছি।
আপনাকে তো আমি জিজ্ঞেস করে ঢুকেছি, জিজ্ঞেস করে ঢুকেছি, জিজ্ঞেস করে ঢুকেছি কিনা বলেন
রাখছো কেন? ফেলে দিতে, ফেলবেই যখন তুমি, তাহলে আজকে
না, এটা
আপনি?
উনি এই কথা বলতে পারতো না।
না না, উনি তো শোকেজে রেখেছে, উনি তো ফেলে রাখেনি, শোকেজে রেখেছে।
এটা ম্যাডাম সেলের প্রযোজ্য না আর কি।
বুঝবো কিভাবে আপনি যে এটা কাউকে এখান থেকে বিক্রি করে দিবেন না, আমি কিভাবে বুঝবো?
আপনি আলাদা প্যাকেটে রাখবেন।
এই জন্য তো আমি আপনাকে জিজ্ঞেস করেছি।
হ্যাঁ, তো আলাদা প্যাকেট রাখলাম, পণ করতে পারতাম যে যেখানে আলাদা প্যাকেটে রাখছে সে ফেলে দিব।
ম্যাডাম সবসময় চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং খারাপ দিব না, রাখবো না ম্যাডাম। এখন নিচে রেখে দিচ্ছি, এটা কোম্পানি রিটার্ন দিত ম্যাডাম।
কে প্লাস ফোর কে তো নিষেধ বিক্রি করা, বিএসটিআই এটাকে বাতিল করছে, আপনি এটাকে কেন বিক্রি করেন? এক্সপায়ারি ষোলো ছয় দুই হাজার ছাব্বিশ, ফোর কে প্লাস, এটা কোন দেশের?
তাহলে
বাইরের? হুম, তাই লোগোটা একটু চেক করো তো, এটা এক্সপায়ারি কোথায় দেখান একটু। আপনি বক্স থেকে এটা বের করেছেন কেন? এটার বক্স তো এটা না, এটার ভিতরে তো প্রোডাক্ট আছে।
না, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আপনি দেখেন ডেট কোথায় আছে, আমার তো মনে হয় না আছে। যা, হ্যাঁ, এটা কোথা থেকে আসছে আমাকে বলেন না, আপনি আমাকে প্রমাণ দিলেই তো হয়।
কোনো মাল বিক্রি করে না তো।
তা আপনার এখানে ফেস মাস্ক আছে? ফেস মাস্ক মাস্ক আছে?
জি
ফেস মাস্ক যে ইউজ করে,
মাছ চল তো তোমরা
মুখের মাস্ক না, ফেস মাস্ক।
ও ফেস মাছ
ফেস মাস্ক আছে, ফেস মাস্ক একটা
দেখে দেখি।
এটার মার্চে মেয়াদ শেষ হয়েছে, এটারও ঠিক আছে, মার্চে মেয়াদ শেষ হয়েছে।
ম্যাডাম এটা
কত সুন্দর আছে প্যাকেটটা দেখেছেন?
ম্যাডাম এটা রেখে দিচ্ছি, সেল করবো না।
আপনাকে আমি, আপনি কোথায় রেখেছেন? সব তো মিলিয়ে রেখেছেন, যেটা ডেট আছে ওটার যেটা ডেট নাই সব একসাথে রেখেছে, কেন রেখেছে? আপনার উদ্দেশ্য সৎ, এটা আমি কিভাবে বুঝবো?
এগুলো বন্ধ করেন।
আপনি আলাদা জায়গায় রাখবেন তো, আপনি মেয়াদ উত্তীর্ণ
এই ইয়ে কোথায়?
প্যাকেট না ফেলছি আমি,
প্রসিকিউশন
সবগুলো এখানে এক জায়গায়
আমরা
লিখতে হবে।
রাখবেন।
একবার ফেলে দিলাম।
নাজমুল কি লিখছে প্রসিকিউশন?
হ্যাঁ, ওটা করতে
স্যাম্পল এই যে এই দুটা ই করো, সিজ করো।
দোকানের নাম কি আপনাদের?
আপনার দোকান পরিষ্কার করে দেওয়া আমার কাজ না, আমার কাজ হচ্ছে আপনাকে ভুলটা ধরিয়ে দেওয়া। আপনি ওটা দেখে শিখবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন।
ম্যাডাম এটা নিচে রেখে দিচ্ছি, সেল করবো নাকি সেই হিসেবে রেখে দিচ্ছি ম্যাডাম।
আপনি এখানে কোথাও লেখা নাই কোনটা সেল করবেন না, আপনি কাইন্ডলি একটু এসে ভিতরে দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন।
বাঁচতে পারেন, আপনার যেভাবে আসছেন করতে থেকে দিয়ে আসছেন, দেখেন আমরা এখন সতর্ক করেছি করি।
কিন্তু আপনি দেখবেন, আপনি গার্ডিয়ান, ঠিক আছে, দেখতে হবে আপনাকে। দেখে আমি কথা
সেটা রাখবো না দিব না
না
বলতে চান
ম্যাডাম।
না না না, এটা কিন্তু আমি একবার আপনাকে বলি
না, না, যদি যদি বলতে চান তাহলে কি হবে, আপনাকে জানতে হবে যে আসলে কি করছে, তাহলে বলতে পারবেন, ঠিক আছে?
কি করছি।
আমি বলাটাকে দোষ মনে করি না।
এই যে সবই তো লাগে।
আর এই লাগেজ প্রোডাক্ট বন্ধ, মার্কেটের সামনে লাগাবেন, কেউ এনে সাধলেই দেখেন কত লাগেজ প্রোডাক্ট এখানে কস্টেপ দেওয়া যতগুলো মুখে সব লাগেজ প্রোডাক্ট।
এই লাকেজ প্রোডাক্টগুলো প্রত্যেকটা ম্যাডাম মার্কেটে আপনি অন্যভাবে নেবেন না, আসে আসলে করে আর লোক থামাইতে পারে না তো, লাগে কিনা ফেলাইছে, আমরা তো থাকিই না।
আপনার নাম লিখে না, নিচে ফোন নাম্বার। লোক সামলাতে পারে না কেন? না না, লোক সামলাতে পারে না কেন? ওটা লাভ বেশি হয় এই জন্য। ফোন নাম্বার দেন।
হতে পারে আমাদের পক্ষে কি সম্ভব ডোর টু ডোর গিয়া এটাকে সকাল বিকাল চেক করা?
হ্যাঁ, কারণ যিনি আনে উনি কম টাকায়। না না, আপনার আপনার মার্কেটে কয়টা দোকান?
আমার মার্কেটে পাঁচ সাতটা দোকান কসমেটিক্সের
পাঁচ সাতটা দোকান। আপনার সম্ভব না, আমরা চেক করে দিব।
ঠিকানা কি দোকানের?
আপনি শুধু একটা নোটিশ দিবেন যে মিটিং করবেন, মিটিং এ বলে দিবেন, এরপরে ব্যবসা করবে, আমরা ব্যবস্থা নিয়ে নিব।
ঠিকানা কত? ঠিকানা কি দোকানের? দোকানের ঠিকানা আছে আলাদা নাকি পুরো মার্কেট একই ঠিকানা?
একাধিকবার করছিও, আরো সতর্ক করবো ইনশাল্লাহ, চিন্তা করেন না, করবো আমরা, না করা কিছু নেই, কেন আমাদের ফ্যামিলিতে ব্যবহার করে এগুলি।
কিন্তু সব কমন দেখেছি এখানে যত রকম কসমেটিক্স আইটেম আছে প্রত্যেকেরই কিন্তু আমদানিকারক আছে।
আচ্ছা, একদম সত্য, এত
তাহলে তাহলে সেই আমদানিকারকের মাধ্যমে প্রোডাক্ট না এনে কেন লাগেজ প্রোডাক্ট বিক্রি করতে হবে?
ম্যাডাম আমরা তো তিরিশ বছরের উপরে কথা বললে এমনি বলছি, ঠিক পারবো কিন্তু পারি নাই, কবে পারবো জানি না। আমার
শুরু তো করতে হবে।
এই যে আপনি আদর করে আপনি আদর করে পারেননি, আমরা টাইট দিয়ে করে দিব, কোনো সমস্যা নাই, আমি করে দিব।
শুরু হয়েছে, তাই দিয়ে আমার হাজার কোনো সমস্যা নেই, আমরা পারলে আমরা আছি, পারলে আমরা আছি, সহায়তা করবো
আপনি বিলিভ করেন, আপনি আমাকে বিলিভ করেন, আমি এক মাসে করে দিব সব। চার দিন আসবো, সপ্তাহে একদিন করে, তারপরে দেখবেন যে সব ওকে।
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ।
লাগেজ প্রোডাক্ট যদি যে সেদে আপনাকে দিয়ে গেছে, জরিমানাটা কে দিবে?
এই যে গোল্ড, গোল্ডেরটাও তো, এটাও তো নিষিদ্ধ ছিল।
আপনি না উনি? ডেট দেখান এটা আপনি আমাকে। আচ্ছা ধরেন আপনি নিজেই জানেন না যে ডেট কোথায়,
ম্যাডাম আসলে খালি বিক্রি করে অনেক কিছু আপনার কাস্টমার চায় তখন বিক্রি করি আর
আপনি এটা মুখে,
এই যে ছাব্বিশ, এটার মধ্যে আছে, হ্যাঁ আছে।
এটা তো আছে, এই প্রোডাক্টে নাই।
ম্যাডাম এটা ইউকে থেকে আসছে তো, এটা বার কোটেশন মতো ইউকে
কোথেকে আসছে? ইউকে থেকে আসছে। আমি ইউকে পড়াশোনা করে আসছি। আপনি ইউকে থেকে আসছে, বারকোড দিয়ে যদি দেখতে হয়, আপনি কনজিউমার কিভাবে বারকোড দিয়ে দেখবে? কয়জন কনজিউমার দেখবে? এখানে বারকোডটা কোথায় বলেন আপনি? আপনি দেখেন, আপনি নিজে বারকোড দিয়ে দেখাতে পারেন যদি আমাকে, তো ভালো। আপনি কনজিউমার কিভাবে দেখবে? সবকে নিজের জন্য করে রাখছেন নাকি নিজে বুঝি? কনজিউমারের বোঝার দরকার নাই।
আচ্ছা আচ্ছা এই করা হয়েছে, ম্যানেজার বলে গেল, আমরা কিন্তু নোটিশ করবো। ম্যানেজার বলছে এক সপ্তাহে আসবো, তখন যদি এটা হয় তাহলে কিন্তু আমরা সহযোগিতার মধ্যে নাই, এটা মনে রেখো। আমরা কি করবো ম্যাডাম, আপনি করেন, আমরা করে দিব ইনশাল্লাহ।
এই লিফলেট দাও ওনাকে। শুনেন, আপনাদেরকে যারা অল্পতে অল্প ভুল থেকে শিখে তারা ব্যবসা করতে পারবে, আর যারা না শিখবে তাদেরকে চলে যেতে হবে মার্কেট থেকে। এটা কিন্তু খুব কমন মেসেজ, সেটা সবার জন্যই,
এটা যেমন দেখেন আমদানি করে
ম্যাডাম ও দুটা রেখেছি ছেলের জন্য কিন্তু না
সবার জন্যই।
হ্যাঁ,
ম্যাডাম, ওটা শুধু
আপনি দুইটা না, আপনার এখানে আমি হাত দিলে অনেক মেয়াদ উত্তীর্ণ বেরোবে।
এটা কি আনছে যারা আনছে ওরা এই স্টিকার লাগায় তাতে কি করতে
আপনি এই ডায়লগ আর দিয়েন না আপনি আমাকে।
হ্যাঁ, এটাই ঠিক আছে,
ম্যাডাম করুন, কত সারা দিন রাত এই আজকে এইটা একটা নাকি।
আমি কমিউনিটি হতে এসেছি, তার মধ্যে এই অবস্থা, এটা আপনি বের করবেন, আমার কাজ না এটা।
এর মধ্যে যে কোনটা নকল।
শোনেন, আমি সতর্ক করছি আপনাকে।
হ্যাঁ ভালো করে শোনো কি বলে, মাইন্ড it.
অবশ্যই আপনার জন্য আপনি যদি কসমেটিক্স বিজনেস করতে চান নিয়ম মেনে করতে হবে, আর না হলে মুদির দোকানে চলে যেতে হবে, কারণ ওখানে তো আর আমদানিকারকের স্টিকার লাগে না, বিদেশি পণ্যের কোনো ঝামেলা নাই। চাল ডাল বিক্রি করবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, শুধু ভালো প্রোডাক্ট দিলেই হবে, যৌক্তিক মূল্যে ব্যবসা করলেই হবে। কিন্তু যদি কসমেটিক্স বা ফুড বিজনেস করতে চান, আপনার জন্য অনেকগুলো নিয়ম অতিরিক্ত মানতে হবে। লাগেজ প্রোডাক্ট রাখবেন না, কারণ লাগেজ প্রোডাক্টে কি থাকে, আমদানিকারকের কোনো তথ্য থাকে না।
জি ম্যাডাম, যেভাবে বলেন সেভাবে রাখবো।
ওই প্রোডাক্টটা মেখে কেউ অসুস্থ হলে আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না, আপনাকে এসে মারবে, ভোক্তা আপনাকে এসে মারবে। তারপরে ক্রিমিনাল কেস হবে কি হবে সেটা পরের বিষয়, কারণ আমাদের এখন কিন্তু স্কিনে অনেক প্রবলেম বেড়ে গেছে, মেয়েরা প্রচুর কমপ্লেন করছে, মহিলারা, যে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। লাগেজ প্রোডাক্ট রাখবেন না, কোনো দরকার নাই। যে লাগেজে বেশি করে প্রোডাক্ট আনছে সে ইউজ করে ফেলবে, আপনি নেন দেখে তারা দিতে আসে, এগুলো আমি জানি। উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ ছাড়া কোনো পণ্য বাংলাদেশে বিক্রি হবে না, এটা বাংলাদেশে বিএসটিআই মোড়কজাত আইন আছে। আর বিএসটিআই এর যে ম্যান্ডেটরি পণ্যের তালিকা আছে, এই তালিকায় যে পণ্যগুলো আছে, স্কিন কেয়ার প্রোডাক্ট যা বলেন সব এগুলো বিএসটিআই সিল থাকতে হবে। আমদানিকারক শুধুমাত্র এটা সিল দেয়, ওনারা বিএসটিআই থেকে টেস্ট করায়, ছাড়পত্র নেয়, তারপর কাস্টমস থেকে ক্লিয়ারেন্স নেয়। আমি বোঝাতে পারছি আপনাকে, জটিল প্রসেস এটা। আপনি চাইলেও এক দুদিন এটা এভাবে করতে পারবেন না, বেটার আপনি এগুলো আমদানিকারক ছাড়া বিক্রি করবেন না। আমি বোঝাতে পারছি? আপনাকে মেয়াদ উত্তীর্ণ পণ্যের জন্য দশ হাজার টাকা জরিমানা করা হলো, আপনি সচেতন হয়ে যান। আপনাকে এটা কোনো জরিমানাই না, আপনাকে সচেতন করতে চাচ্ছি। আপনার কমিটির লোকজন আসছে, সবার প্রতি সম্মান রেখে বলছি যে সবাই মিলে ঠিক হবে, ঠিক আছে?
বলো সরি, আর করবো না, শেষ। হ্যাঁ একটা কথা বলে দাও, আর হবে না, আমরা একটা সতর্ক হইলাম।
এটা রাখেন। ওনার দশ হাজার টাকা ফাইন, ওনার যে স্যাম্পল করো, এই দুইটা।
এই আপনার।